হাই, তো আমি এসডি স্যার তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বার্তা নিয়ে এলাম আজকে। তো একটা জিনিস আমরা খেয়াল করেছি যে 2020 সালের WBP mail কনস্টেবলের যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল, তারপর থেকে মেল কনস্টেবল ডাব্লিউবিপির রিক্রুটমেন্ট কিন্তু আজ পর্যন্ত বেরোয়নি, যেটা খুবই দুঃখজনক এবং হতাশাজনকও বটে। তো বহু ক্যান্ডিডেট যারা এর মধ্যে কেপি অবশ্যই বেরিয়েছে, কিন্তু লেডি কনস্টেবল বেরিয়েছে, কিন্তু কেপি বা লেডি কনস্টেবল দিয়ে কখনোই একটা WBP mail কনস্টেবলের ভ্যাকান্সিকে বর্ণনা করা যায় না। তো এই জন্য এবং দীর্ঘদিন ধরে 2020 সালের লাস্ট রিক্রুটমেন্ট ভ্যাকান্সি যেটা বেরিয়েছে, তারপর থেকে কিন্তু আজ পর্যন্ত 2023 হয়ে গেল, এখনও পর্যন্ত মেল কনস্টেবলের কোনো রকম কোনো রিক্রুটমেন্টের কিন্তু সম্ভাবনা আসছে না। মানে সম্ভাবনা আসছে অনেকভাবেই, বিভিন্ন সময় বিভিন্ন অ্যানাউন্সমেন্ট দেখা যাচ্ছে, সেগুলোতে সম্ভাবনা উঠে আসছে। কিন্তু অনেকেই যখন আমাদের প্রশ্ন করছে যে স্যার কবে আলটিমেটলি ফর্মটা বেরোবে, এর কোনো আলটিমেটলি সদুত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। তার কারণ হচ্ছে যে কবে যে ফর্মটা বেরোবে এবং বেরোনো হওয়া উচিত, 12,000 প্লাস ভ্যাকান্সি রয়েছে জানা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকেও, কিন্তু তার বাস্তব রূপায়ণ কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি না। আমরা চাইবো যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলুক, প্রশ্ন তোলার প্রয়োজন আছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকেও, যে কেন এত রিক্রুটমেন্টে লেট হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসে। তার কারণ হচ্ছে নতুন ভ্যাকান্সি যদি না আসে ডাব্লিউবিপির প্রচুর প্রচুর সংখ্যক ছেলে মেয়ে গ্রাম বাংলা থেকে যারা কিন্তু অপেক্ষা করে রয়েছে। আমরাও বিশেষ করে যে সমস্ত জায়গায় অফলাইনে পড়াতে যাই গ্রামের দিকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যক ছেলে মেয়ে যারা কিন্তু অপেক্ষা করছে আগামী পুলিশের ভ্যাকান্সির জন্য। তো আগামী পুলিশের ভ্যাকান্সি খুব তাড়াতাড়ি বেরোক, তার কারণ হচ্ছে যে পিএসসির কিন্তু কিছু ভ্যাকান্সি বেরিয়ে গেছে, ক্লার্কশিপ বেরিয়ে গেছে, ফুড এসআই বেরিয়ে গেছে, সুতরাং একের পর এক চাকরির পরীক্ষা রয়েছে। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা, বিশেষ করে মূলত গরিব ছাত্রছাত্রীরা গ্রামের, যারা দিনের শেষে পুলিশ হতে চায়, পুলিশের প্রিপারেশান নিতে চায়, ঠিকঠাকভাবে ওয়েতে প্রিপারেশান নিতে চায়, তারাও প্রিপারেশান নেওয়ার স্টেজটাকে কোনো না কোনো জায়গায় হয়তো মিস করতে পারে বা হারিয়ে যেতে পারে। কারণ 2020 সাল থেকে দীর্ঘ 3 বছর ধরে রিক্রুটমেন্ট প্রসেস নেই। সামনে কিন্তু রিক্রুটমেন্ট আসা উচিত এবং সেই উচিতটা কিন্তু 2021, 2022, 2023 তিনটে বছর কিন্তু চলে গেছে। তো উচিতটা খুব তাড়াতাড়ি উচিতে পরিণত হোক, এটা তো আমরা চাইবো। এবং প্রত্যেকটি প্রত্যেকটি ছাত্রছাত্রীকেও বলবো যে তোমরাও এটা নিয়ে দাবি তোলো, দাবি তোলা উচিত যে কখন নতুন রিক্রুটমেন্ট একদমই সামনাসামনি লাইভ হয়ে যাবে। কারণ পোর্টালে অ্যাপ্লিকেশানটা লাইভ হওয়া আর অমুক দিন বেরোতে পারে, তমুক জায়গায় আমি শুনলাম অমুক লোক বলেছে, এই দুটোর মধ্যে বিস্তর তফাৎ রয়েছে, ঠিক আছে? এই ডিফারেন্সগুলোকে একটু ফলো করতে হবে। তো চেষ্টা করব যে আমিও বলছি, তোমরাও বলো যে কেন কেন WBP notification দিতে এত লেট হচ্ছে। আর অবশ্যই এজ লিমিট যেটা ছিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছিলেন এক সভায়, যেখানে 30 করে দেওয়ার কথা কনস্টেবলের, সেখানে যেন 30ই থাকে, এটাই আমরা চাইবো, এটাই হওয়া উচিত, এটাই হওয়া স্বাভাবিক। তো তাহলেই অনেকটা সমস্যা মিটে যাবে আশা করি। কারণ অনেক ছেলে মেয়ে যারা কিন্তু মূলত গ্রামাঞ্চল থেকে, মূলত গরিব ঘর থেকে উঠে আসা ছেলে মেয়েরা, শহরাঞ্চল থেকেও আছে, অনেকেই আছে, সেটা নিয়েও কোনো প্রসঙ্গ নেই। অবশ্যই প্রত্যেকে মিলে যে লড়াই আমরা করছি, প্রত্যেকে একটা স্বপ্ন দেখছে সরকারি চাকরি, একটা সরকারি চাকরি, পুলিশে চাকরি, আমি পুলিশে জয়েন করব, কনস্টেবল থেকে শুরু করবো, XYZ SI যেতে হবে, বা XYZ আরও যে পোস্টগুলো রয়েছে, আরও উপরের লেভেলের পোস্ট, ধীরে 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 তার উত্তরণ হবে। কিন্তু সবাই তো একেবারে টপ জায়গা থেকে শুরু করতে পারে না, সবাই তো DSP থেকে শুরু করতে পারছে না। যারা শুরু করতে পারছে না, যারা একদম বেসিক লেভেল থেকে শুরু করতে চাইছে, কনস্টেবল থেকে শুরু করতে চাইছে, তাদের কনস্টেবলের পরীক্ষাটাও যেন খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট বেরোয়, এটাই আমাদের আলটিমেটলি চাওয়া, আলটিমেটলি বলা। আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে এটি। তো শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, যদি তোমাদের মনে হয় যে এই দাবিটা আমরা ন্যায্যসঙ্গতভাবেই তুলছি। তো অবশ্যই সরকারি চাকরির খাম হাতেই দেখা হবে বন্ধু। একদিন নোটিফিকেশান ঠিকই বেরোবে আমরা আশা করি, এবং তোমার প্রিপারেশান রাখতে হবে, লড়াই করতে হবে, ছিনিয়ে আনতে হবে জয়। এবং তাহলেই অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাকেও দিতে হবে এবং দেওয়া হয়ে যাবে, এবং তার সাথে সাথে সমাজেও তার একটা এফেক্ট পড়বে। কারণ তোমার চাকরি শুধুমাত্র তোমার নিজের জন্য নয়, তোমার আগামী জেনারেশনের জন্য, কিংবা পাড়ার লোকেদের জন্য, পাড়ার ইয়ং ছেলে তোমার বন্ধু হতে পারে, কিংবা তোমার দাদা, ভাই, বোন এক্সেট্রা ইন্সপায়ার হবে তোমাকে দেখে, সেটাও হওয়া প্রয়োজন আছে, কারণ তুমি পথপ্রদর্শক। তো এই জায়গা থেকে প্রিপারেশান নাও, লড়াই করো, জয় ছিনিয়ে আনো, এবং অবশ্যই চাকরির লেটার হাতেই দেখা হবে বন্ধু। টাটা, শেয়ার করে দিও।